প্রতিশোধ নেওয়ার চেষ্টা করলে আরো কঠিন পরিণতি ভোগ করতে হবে ইসরায়েলকে। গত রাতে চালানো হামলার ঘটনায় দুই দেশের মাঝে চলমান উত্তেজনার মধ্যেই এমন হুমকি দিল রেভলিউশনারি গার্ড। ইসরায়েলের মিত্র শক্তিদের চোখ রাঙানি উপেক্ষা করে ঠিক কি করতে চাইছে ইরানের সামরিক এই বাহিনীটি, বিস্তারিত থাকছে Buzz News-এর প্রতিবেদনে। ইসরায়েলে হামলা অব্যাহত রাখার ইঙ্গিত দিয়েছে ইরান। গত রাতে হামলার ঘটনায় তেহরানের বিরুদ্ধে ইসরায়েল যদি কোনো প্রতিশোধমূলক পদক্ষেপ নেয়, তবে ইসরায়েলের সমস্ত অবকাঠামোকে লক্ষ্যবস্তু করে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে সশস্ত্র বাহিনীর যুগ্ম প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি। তিনি জানিয়েছেন, ইসরায়েল যদি এই ধরনের অপরাধ অব্যাহত রাখে তাহলে আজকের রাতের অভিযান আরো কয়েক গুণ শক্তিশালী হবে এবং তাদের সমস্ত অবকাঠামোকে লক্ষ্যবস্তু করা হবে। ইসরায়েলে হামলার পরপরই কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো, দিয়েছে ইসরায়েলকে রক্ষার প্রতিশ্রুতিও। তবে সেই সবকে খুব একটা পাত্তা দিচ্ছে না ইরান। বাঘেরি জানিয়েছে, ইরানের বিশেষায়িত সামরিক শাখা ইসরায়েলের বিরুদ্ধে আরো ক্ষেপণাস্ত্র হামলা করার জন্য প্রস্তুত আছে। দেখছেন Buzz News. ধন্যবাদ।